আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট থ্রি এর লেসন ফাইভের অ্যাক্টিভিটি বি শেয়ার করব। পূর্বের একটা ক্লাস আমি তোমাদের সাথে Lesson five Pastimes Vary এই লেসনের ওপরে এই যে কনভারসেশন সেটা অলরেডি বুঝিয়েছিলাম। এখানে আমি বাংলা অর্থ সহ লিখেছি, এটা অলরেডি বুঝিয়েছি। তোমরা যারা উপরের ক্লাসটি করনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলে প্রবেশ করে এখানে দেখো প্লেলিস্ট রয়েছে, এখানে আসলে তোমরা গ্রামার শেখার জন্য একটা প্লেলিস্ট পাবে, আর ফার্স্ট পেপারের জন্য এই প্লেলিস্ট, এটা যদি ওপেন করো তাহলে এখান থেকে সিরিয়ালি সবগুলা ক্লাস তোমরা দেখতে পাবে। আশা করি এইভাবে ক্লাসগুলো তোমরা দেখতেছো। আর ফেসবুক থেকে দেখতে অবশ্যই এই পেজটি তোমরা লাইক ফলো দিয়ে রাখবে, আর চাইলে আমাদের গ্রুপে যুক্ত থাকতে পারো। তো দেখো এখানে কি বলা হচ্ছে, এই যে বলা হচ্ছে রিড the article. আমি কিন্তু অলরেডি এটা বাংলা অর্থ সহ লিখেছি, ঠিক আছে? এবং এখানে তোমাদের একটা কাজ করতে হবে, সেটা আমি আন্ডারলাইন করে দিয়েছি, আশা করি তোমরা ইজিলি বুঝতে পারবে। তো দেখো এখানে কি বলা হচ্ছে, বলা হচ্ছে রিড the article, এই আর্টিকেলটি পড়ো, underline the words or expressions. এবারে কিছু ওয়ার্ড বা এক্সপ্রেশন মানে প্রকাশ, প্রকাশ ভঙ্গি, এইগুলোর নিচে আন্ডারলাইন করতে হবে। ইউজড ইন the article, যেটা এই আর্টিকেল বা অনুচ্ছেদের মধ্যে ব্যবহৃত হয়েছে। কেন? টু শো, দেখাতে, the changes in the data, তথ্য পরিবর্তন হতে যেই ওয়ার্ড বা এক্সপ্রেশনগুলো দেখানো হয়েছে তার নিচে আন্ডারলাইন করতে হবে। The first one is done for you, প্রথমটা তোমার জন্য করে দেওয়া রয়েছে। ইন the text, এই টেক্সটের মধ্যে দেখো এই যে স্টেডি রাইজ, এটা নিচে কিন্তু আন্ডারলাইন রয়েছে। এইভাবে এমন কিছু ওয়ার্ডের নিচে তোমাদের আন্ডারলাইন করতে হবে। তো প্রথমে তোমরা এটা একটু দেখো, young people's changing attitude to pastimes. এখানে দেখো তরুণদের বিনোদনের প্রতি মনোভাব পরিবর্তিত হচ্ছে। এই যে ইয়াং পিপুলস চেঞ্জিং অ্যাটিটিউড মানে মনোভাব, টু পাস টাইমস মানে বিনোদনের প্রতি তাদের যে মনোভাব এটা পরিবর্তনশীল বা পরিবর্তন হচ্ছে, ঠিক আছে? তো এখানে কিভাবে এটা চেঞ্জ হচ্ছে এখানে তোমরা গ্রাফে দেখতে পারতেছো, আমরা এটা পড়লে আরো ইজিলি এখানে বুঝতে পারবো, ঠিক আছে? দেখো এখানে আমি এখান থেকে পড়ি, there is change in people's preferences for pastimes, মানে মানুষের এই প্রিফারেন্স বলতে পছন্দ, পাস টাইমের জন্য মানুষের যে চয়েস বা পছন্দ এটা পরিবর্তন হয় বা হচ্ছে। আর রিসেন্ট সার্ভে শোজ that, একটা সাম্প্রতিক জরিপ দেখায় যে during the last twenty years, মানে গত বিশ বছর ধরে বা বিশ বছরে টিনেজার্স, টিনেজার্স বলতে তেরো থেকে উনিশ বছরের ছেলেমেয়েরা, Teenagers have gone through significant changes in choosing their pastimes. মানে যারা টিনেজার রয়েছে তাদের একটা মানে সিগনিফিকেন্ট উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে তাদের পাস টাইম বা বিনোদন পছন্দের ক্ষেত্রে, মানে তারা কোনটা করবে এইটা নিয়ে একটা বিশাল পরিবর্তন হয়েছে গত বিশ বছরে। The survey results are presented through a graph. একটা গ্রাফের মাধ্যমে এই যে জরিপ সেইটা এর ফলাফল প্রেজেন্ট করেছে বা উপস্থাপন করেছে। Which shows that, যেটা দেখায় যে যেটা দেখায় যে there is a steady rise in young people's tendency to watch T V. সেখানে বিশাল একটা বৃদ্ধি পেয়েছে ইয়াং পিপুলের মধ্যে, মানে তাদের যে টেন্ডেন্সি সেটার সেটা হচ্ছে টু ওয়াচ টিভি, মানে টিভি দেখাতে, মানে টিভি দেখাতে বিশাল একটা পরিবর্তন সেখানে রয়েছে। বলা হচ্ছে ইন নাইনটিন নাইনটি, মানে উনিশশো নব্বই সালে, এখানে কিন্তু এটা নিচে আন্ডারলাইন রয়েছে, ঠিক আছে, একটু তোমরা ভালোভাবে এটা খেয়াল করো। বলা হচ্ছে উনিশশো নব্বই সালে forty one percent of teenagers, মানে প্রায় একচল্লিশ percent teenagers liked watching T V, তারা টিভি দেখতে পছন্দ করত। Which increasing to forty eight percent, যেটা পরবর্তীতে বৃদ্ধি পায় আটচল্লিশ পার্সেন্টে, মানে একচল্লিশ থেকে আটচল্লিশ পার্সেন্টে রূপ নেয়। এখানে তোমরা দেখো, দেখো এই যে এখানে মানে এখানে প্রথম অবস্থায় ছিল একচল্লিশ, কিন্তু এই যে উনিশ উনিশশো নব্বই সালে ছিল এটা, আর দু হাজার সালে দশ বছর পরে এই একচল্লিশ পার্সেন্ট থেকে আটচল্লিশ পার্সেন্টে রূপ নেয়, ঠিক আছে। পরবর্তী আরও দশ বছরে এইটা বান্ন পার্সেন্টে এসে দাঁড়ায়। ওকে, মানে এই উনিশশো নব্বই এটার সাথে কিন্তু এটা না, মানে প্রথম অবস্থায় ছিল টিভি দেখা একচল্লিশ পার্সেন্ট, তারপরে এসে দাঁড়ালো আটচল্লিশ, তারপরে এটা মানে বিশ বছরের ব্যবধানে এটা হলো বাহান্ন পার্সেন্ট, এটাই এভাবে রয়েছে। In the next ten years, পরবর্তী দশ বছরে, and it further increased to fifty two percent, পরবর্তীতে আরও বৃদ্ধি পায়, যেটা বৃদ্ধি পেয়ে বাহান্ন পার্সেন্ট হয়। ইন the next decades, গত মানে আগামী দশ বছর, এই ডিকেডস বলতে দশ বছর বোঝায়। আনফর্চুনেটলি, দুর্ভাগ্যবশত, the picture is grim in terms of young people's attraction to field games and sports. কিন্তু বলা হচ্ছে দুর্ভাগ্যবশত এই ছবিটা, অর্থাৎ এই যে গ্রাফ, এইটা গ্রিম মানে একেবারে ক্ষীণ হয়েছে in term of young people's attraction, মানে ইয়াং পিপুল যারা টিনেজার্স তাদের যে আকৃষ্ট, তারা কিসের প্রতি আকৃষ্ট, এটার একটা বিশাল কমতি রয়েছে দুর্ভাগ্যবশত। সেটা হচ্ছে to field games and sports, মানে মাঠে খেলাধুলা করার প্রতি তাদের যে আগ্রহ সেটা কমেছে বিশাল আকারে।
যেখানে বলা হচ্ছে while fifty percent of youngsters opt for games and sports in the nineteen nineties. বলা হচ্ছে যে উনিশশো নব্বই সালে যারা ইয়াং পিপল ছিল, ইয়াংস্টার, তারা এই খেলাকে অর্থাৎ মাঠে খেলা এই জিনিসটাকে তারা আঁকড়ে ধরতো এবং উনিশশো নব্বই সালে এটার পার্সেন্টেজ ছিল পঞ্চাশ পার্সেন্ট। দেখো এখানে উনিশশো নব্বই সালে তারা মাঠে খেলা করতো পঞ্চাশ পার্সেন্ট, কিন্তু এটা মানে দু হাজার সালে এসে এটা কমে যায়, সেটা এসে দাঁড়ায় কত আটত্রিশ। পরবর্তী আরও দশ বছর এটা পঁচিশ পার্সেন্টে এসে দাঁড়ায়। দেখো কত পরিমাণ বিশাল আকারে একটা এখানে কমতে চলে এসেছে, সেটা এখানে এভাবে বলা হচ্ছে। The figure was twelve percent less after a decade at thirty eight percent, যেখানে এটার যে ফিগার বা দৃশ্য সেটা হচ্ছে বারো পার্সেন্ট কমেছে, ঠিক আছে। এক সময় ছিল উনিশশো নব্বই সালে ছিল পঞ্চাশ পার্সেন্ট, বারো পার্সেন্ট লেস মানে কমার পরে দশ বছরে এটা এসে দাঁড়িয়েছে আটত্রিশ পার্সেন্ট। আনফর্চুনেটলি, দুর্ভাগ্যবশত, the falling tendency persisted through the next ten years and by two thousand twenty it came down to twenty five percent. বলা হচ্ছে দুর্ভাগ্যবশত এই যে পতন, ঠিক আছে, তাদের যে টেন্ডেন্সি, ঠিক আছে, এই জিনিসটার যে পতন ঘটে এটা আরও দশ বছরে, মানে এই যে দশ বছরে কি হয় যেটা দু হাজার দশ সালে দেখানো হচ্ছে, এটা কেম ডাউন নিচের দিকে আসে, যেটা এসে দাঁড়ায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে পঁচিশ পার্সেন্টে। এখানে যেগুলো তোমরা দেখতে পারছো একটু মানে বোল্ড করা রয়েছে এবং আন্ডারলাইন, এটা হচ্ছে তোমাদের সেই কাজ যেটা করতে হবে। এখানে এই ওয়ার্ডগুলা এবং এই যে এক্সপ্রেশন এটার মাধ্যমে কিন্তু বলা হয়েছিল, এই যে এখানে দেখো মানে আন্ডারলাইন করতে বলা হচ্ছে ওয়ার্ড অথবা এক্সপ্রেশন যেটা ব্যবহৃত হয়েছে আর্টিকেলের মধ্যে, কেন টু শো দেখাতে the changes in the data, মানে এই ডাটা পরিবর্তনের যে পরিবর্তন এটা দেখানোর জন্য যে ওয়ার্ডগুলো ব্যবহার করা হয়েছে তার নিচে আন্ডারলাইন করতে হবে, এই জন্য এখানে এভাবে আন্ডারলাইন করা হয়েছে। দো the young people, যদিও এই ইয়াং পিপল অর্থাৎ টিনেজার্স have dissociated মানে বিচ্ছিন্ন হয়েছে, দেমসেলভস তাদের নিজেদেরকে বিচ্ছিন্ন করেছে, নোটিসেবলি উল্লেখযোগ্যভাবে, ফ্রম গেমস অ্যান্ড স্পোর্টস মানে এই খেলাধুলা থেকে যদিও তারা বিচ্ছিন্ন করেছে, there is a sharp and steady rise, সেখানে একটা নিখুঁত অর্থাৎ তীক্ষ্ণ এবং উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে in their association with online or computer assisted programs. তারা মাঠে ঘাটের যে খেলাধুলা এটা বিশাল আকারে কমেছে, এখান থেকে তারা বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু একেবারে তীব্রভাবে তারা অ্যাসোসিয়েশন হয়েছে, যুক্ত হয়েছে অনলাইন অথবা কম্পিউটার অ্যাসিস্টেড যে সমস্ত প্রোগ্রাম রয়েছে সেগুলার সাথে।
ইন নাইনটিন নাইনটি, উনিশশো নব্বই সালে, হোয়েন যখন, the users of online, online ব্যবহারকারীরা, অর কম্পিউটার অথবা কম্পিউটার ব্যবহারকারীরা, ফর পাস টাইমস, তাদের পাস টাইমের জন্য যারা এটা ব্যবহার করে, ওয়ার অনলি নাইন পার্সেন্ট, উনিশশো নব্বই সালে এই পার্সেন্টটা ছিল মাত্র নয় পার্সেন্ট। ইন টু থাউজেন্ড, দু হাজার সালে, the number nearly double, এই সংখ্যাটা প্রায় কাছাকাছি চলে আসে, অ্যান্ড রিচড ফোরটিন পার্সেন্ট, এবং এটা এসে পৌঁছায় চোদ্দো পার্সেন্ট। দেখো এখানে বলা হচ্ছে যে উনিশশো নব্বই সালে মানে যারা অনলাইনের সাথে যুক্ত ছিল তারা মাত্র নয় পার্সেন্ট, দু হাজার সালে এটা প্রায় ডাবল, অর্থাৎ নয় দুগুণে আঠারো, কিন্তু এখানে মানে তোমার চোদ্দো পার্সেন্ট, এই জন্য বলছে নিয়ারলি ডাবল, প্রায় কাছাকাছি, অর্থাৎ চোদ্দো পার্সেন্টে এসেছে। আরও দশ বছর এটা দেখো তেইশ পার্সেন্ট হয়েছে, ঠিক আছে। এটাই বলা হচ্ছে যে নব্বই সালে মূলত এইটা ছিল নয় পার্সেন্ট, কম্পিউটার এবং অনলাইনের যে পার্সেন্টেজ সেটা ছিল নয় পার্সেন্ট, দু হাজার সালে এটা চোদ্দো পার্সেন্ট হয়। And with a rapid increase, এবং বিশাল একটা বৃদ্ধি, in the next ten years, পরবর্তী দশ বছরে, is shoot up to twenty three percent, যেটা এসে দাঁড়ায় তেইশ পার্সেন্ট, ঠিক আছে। এবারে বলা হচ্ছে দা, এখানে কিন্তু গ্রাফের কাজ শেষ, এটাই এখানে এই গ্রাফে বলা হচ্ছে। এবারে এখানে দেখো, এখানে তোমাদের আন্ডারলাইন করার মতো কিছুই নাই, নিচে কিন্তু আমি বাংলাটা অলরেডি লিখেছি, তোমরা মানে সম্পূর্ণ দেখলে বাংলাটাও আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এখানে রয়েছে, আগে এইটুকু পড়ি। The survey also explains the reasons for this change, এই জরিপটা আরও এক্সপ্লেইন করেছে বা ব্যাখ্যা করেছে the reasons, কারণ, ফর this change, এই যে পরিবর্তন, পরিবর্তনের কারণটাও ব্যাখ্যা করেছে। ইট সেজ that, এটা বলে, television has become a part of everyday life, television মানে প্রত্যেক দিনকার জীবনের একটা অংশ হয়েছে। Even to the under privileged section of society, এমনকি সমাজের যে সমস্ত মানে বঞ্চিত পার্ট রয়েছে সমাজের, ঠিক আছে, নর্মাল জায়গা রয়েছে, সেই জায়গাতেও এই যে টেলিভিশন এটা একটা গুরুত্বপূর্ণ অংশ হয়েছে আমাদের জীবনে। This has resulted in larger number of young people opting for watching T V. This has resulted, এবং এটার ফলস্বরূপ মানে এটার যে নাম্বার সেটা মানে লার্জার নাম্বার, বিশাল একটা সংখ্যা রয়েছে অফ ইয়াং পিপল, মানে টিনেজার্সদের, যারা অপটিং আঁকড়ে ধরেছে ফর ওয়াচিং টেলিভিশন, মানে টিভি দেখাকে তারা এটা বেশি পছন্দ করেছে। অ্যাজ কি হিসেবে, as one of the most favourite pastimes, মানে অনেকগুলা প্রিয় পাস টাইমের মধ্যে এইটাও একটা প্রিয় পাস টাইম, এটা হিসেবে তারা টিভি দেখাকে নিয়েছে।
The increasing urbanisation এবং নগরায়নের যে বৃদ্ধি has reduced the number of open fields, নগরায়ন বৃদ্ধি পাচ্ছে, এর ফলে কি হচ্ছে মানে ওপেন ফিল্ডস খোলা মাঠের সংখ্যা রিডিউসড হচ্ছে মানে কমে যাচ্ছে। দেয়ারফোর সুতরাং বা তাই, there is a fall, ফল মানে পতন, সেখানে একটা পতন ঘটেছে ইন সিলেক্টিং নির্বাচনের মানে সিলেক্ট করার গেমস অ্যান্ড স্পোর্টস মানে খেলাধুলার খেলাধুলাকে নির্বাচন করার একটা পতন মানে নষ্ট হয়েছে অ্যাজ ফেভারিট পাস টাইমস প্রিয় পাস টাইম হিসেবে, যেহেতু শহর বৃদ্ধি পাচ্ছে এই জন্য ফাঁকা জায়গা কমতেছে এই কারণে। Though it's not a good news for the country, যদিও এটা আমাদের এই দেশের জন্য কোনো ভালো খবর নয় বা ভালো কোনো সংবাদ না। অ্যান্ড the reason এবং কারণ for the selecting the computer assisted মানে কম্পিউটারের সাথে যুক্ত হওয়ার যে কারণ, অর অথবা অনলাইন প্রোগ্রামস অথবা অনলাইন প্রোগ্রামে যুক্ত হওয়ার কারণ is that হয় যে computer technology is getting cheaper, computer প্রযুক্তি দিন দিন সস্তা হচ্ছে, ইজিয়ার সহজ হচ্ছে, অ্যান্ড মোর পপুলার এবং আরও বেশি জনপ্রিয় হচ্ছে, এভরিডে প্রতিদিন মানে প্রতিদিন কম্পিউটার চিপার হচ্ছে, সস্তা হচ্ছে, সহজ হচ্ছে, আরও বেশি জনপ্রিয় হচ্ছে। এই কারণে মানুষজন মাঠঘাটের খেলাধুলা বাদ দিয়ে এখন কম্পিউটারের প্রতি আকৃষ্ট হয়েছে। ইনডিড প্রকৃতপক্ষে our young generations are stepping into the e world, প্রকৃতপক্ষে আমাদের যে তরুণ প্রজন্ম তারা স্টেপিং মানে পা দিচ্ছে অর্থাৎ যাত্রা শুরু করতেছে ইনটু the E world মানে ই ওয়ার্ল্ডের দিকে, ঠিক আছে, ই ওয়ার্ল্ডের দিকে তারা এখন যাত্রা শুরু করতেছে। তো এখানে আমি অলরেডি বাংলাটা লিখেছি, দেখো দেখো এখানে আমি বাংলাটা লিখেছি, এই যে এখানে প্রথমটুকু, এই যে এখান থেকে তোমরা একটু স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে, এখান থেকে পরবর্তীতে এই যে এখানে, ওকে ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আর আন্ডারলাইনগুলো আমি আবার এখানেও কিন্তু লিখেছি, ঠিক আছে, এখানেও লিখে দিয়েছি। এই যে এখানে দেখো words expressions from the article, মানে ওইখান থেকে যে ওয়ার্ড বা এক্সপ্রেশন আন্ডারলাইন করতে বলা হয়েছিল সেগুলো আমি এখানে লিখে দিয়েছি, পাশে বাংলাটাও রয়েছে, ঠিক আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো আজকের এই ক্লাসটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী আর একটা ক্লাসে অ্যাক্টিভিটি সি এখানে তোমাদের যে কাজটা রয়েছে আমি ইনশাল্লাহ সেটা দেখাবো। টিল then আল্লাহ হাফেজ।